আসসালামু আলাইকুম। আমাদের মাঝে দুই তরুণ উদ্যোক্তা আসছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
চৌগাছা থানা।
চৌগাছা থানা, তাই? এই যে আমাদের কমলা বাগানে আসছে ভাইরা, কাশ্মীরি কেনু খাবে। তা আমাদের প্রথমে আছে আমাদের চায়না 3 যে কমলা, এটাই প্রচুর ধরে আছে, একদম গাছ ভর্তি, একদম লাল টকটকে হয়ে যাচ্ছে কমলা। এই যে খুব সুন্দর, তাই না?
জি।
এখান থেকে একটা সেরেন তো, এখান থেকে একটা সেরেন, এই গাছটাতে একটা সেরেন। হ্যাঁ, ছিলেন। রস আছে না শুকাই গেছে?
আছে।
ভরপুর।
জি।
খাইয়ে বলেন কিরকম, মিষ্টি না টক? মিষ্টি?
মিষ্টি।
মিষ্টি না টক?
মিষ্টি ভাই।
মিষ্টি না? আচ্ছা, এই যে আমরা আছি কমলা বাগানে। এই যে আমাদের কমলা, এই গাছটা আরো বেশি ফল ধরে আছে। এই যে 2-3 মনের ওপরে ফল আছে, এটাই একদম ডাল ভেঙে যাচ্ছে। এই যে মালটা কমলা বাগানে আছি। এই যে।